নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ সকল বন্ধুকে জানাই স্বাগত।
আমরা এখন দিল্লি এয়ারপোর্টে আছি,
আমি শিউলি। আমার দেশ বা দেশের বাইরে যে সকল বন্ধুরা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করছে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, নমস্কার।
ওয়েট করছি কলকাতাগামী ফ্লাইটের জন্য। এনারা যাবেন আমাদের সঙ্গে।
যাই হোক, আমি এবার গুরগাঁও থেকে ফিরছি, মেয়ের কাছে থেকে অনেক বেড়ানো হলো।
এই যে সবাই।
এবারে আমি এখন দিল্লি এয়ারপোর্টে আছি। আমি জীবনে প্রথম এবং ইয়েতে প্লেনে চাপবো আজকে, তো তার জন্য খুব প্রচণ্ড এক্সাইটেড আমি। এখন দিল্লি এয়ারপোর্ট থেকে আমি তোমাদের জানাচ্ছি, এবার আমি বাড়ি ফিরছি। আমি বাড়ি চলে এলাম বন্ধুরা, দেখো বাড়ি চলে এসেছি। তো এখানে এসে দেখো আমি কি কি নিয়ে এসেছি আমার ওখান থেকে, মেয়ের ওখান থেকে এগুলো আমি কিনে নিয়ে এসেছি। দেখো আমার খুব মানে রান্নাঘরের জিনিস যেগুলো, আমি রান্নাঘরের মানুষ, তাই রান্নাঘরের প্রোডাক্টই আমি কিনে এনেছি। এগুলো আমার খুব পছন্দের। আমার কাপ ভীষণ ভ্যারাইটিস কাপের খুব পছন্দ, মানে আমার কেনা একটা নেশা বলতে পারো। তো সেই জন্য এরকম দেখো 4টে কাপ নিয়ে এসেছি, তারপরে দুটো বোল নিয়ে এসেছি, স্পুন নিয়ে এসেছি, তারপরে কসবাই, বুঝতেই পারছো রান্নাঘরে মানুষ, কসবাই নিচ্ছি। তারপরে এই যে এইগুলো নিয়ে এসেছি, এগুলো সব কাচের, ভীষণ সুন্দর এই তোমার এই পাত্রগুলো, এইগুলো নিয়েছি, এগুলো নিয়েছি, এগুলোও কাচের, খুব সুন্দর। তারপরে দেখো তোমার গ্রেটার পিলার নিয়ে এসেছি গ্রেট করার জন্য। তারপরে ম্যাশার নিয়েছি, এগুলো আমার খুব পছন্দের জিনিস, হ্যাঁ। তারপরে তোমার তড়কা প্যান, ডিম পোচ প্যান, এগুলো নিয়ে এসেছি। এ দেখো আম পাম মেকার নিয়ে এসেছি। তারপরে এই যে এই চাদরটা মানালি থেকে আমার মেয়ে আমাকে গিফট করেছে, দিয়েছে, মেয়ে জামাই দিয়েছে, বলছিল শাল দিতে, আমি নিইনি জানো, অনেক শাল আছে। আর তাছাড়া কী বলতো, এখন তো আর ঠান্ডাই পড়ে না। আর এইগুলো আমি নিয়ে এসেছি কি, এখানে আমার ওই যে দিদি আছে, বোন আছে, ওরা আমার কাছে আছে, তো আমি গেছিলাম, ওরাই আমার বাড়ি পাহারা দিয়েছে, তো ওদেরকে দেবো একটা করে, যার জন্য। আর এই যে মানালি থেকে আপেল, ওখানে তো আপেল গাছে ভর্তি, বাগানে ভর্তি, প্রচুর আপেল গাছে এখন প্রচুর এখন আপেল ধরেছে, সবে মানে রং ধরতে শুরু করেছে পাকতে, হ্যাঁ। তো সেখান থেকে চারটি আপেল নিয়ে এসেছি অল্প করে, মানে কি বলবো, আমি তো প্লেনে এসেছি আসার সময়, তো একটা ওয়েটের ব্যাপার থাকে, এইগুলোকেই আমি কাপড়ের মধ্যে জড়িয়ে বহু কষ্ট করে নিয়ে এসেছি ট্রলির মধ্যে ভরে। যাই হোক, তো আমার কেমন ঘোরা বেড়ানো কেমন লাগলো তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাবে। তোমরা আমার সাথে থেকো, আমার পাশে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য আমার দেশ বা দেশের বাইরে সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, নমস্কার।